হ্যালো বন্ধুরা, আশা করতেছি সকলেই ভালো আছেন। আজকে একটা ভাজি রেসিপি নিয়ে চলে এলাম, হোটেল স্টাইলে করলা ভাজি। এই জন্য এখানে আমি বড় করলা নিয়ে নিয়েছি। করলাটাকে এভাবে কেটে নিয়েছি। করলাটাকে এবারে আমি জল দিয়ে দিব। আর দিয়ে দিব হাফ চামচ লবণ। এতে করলার যে তেতো ভাবটা থাকে, এই তেতো ভাবটা কেটে যাবে। এভাবে আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর যেহেতু আমি এখানে বড় করলা নিয়ে নিয়েছি, এই বড় করলার মধ্যে তেতোটা তেতো ভাবটা একটু কমই হয়। এবারে কড়াই গরম করে দিয়ে দিব তেল, দিয়ে দিব জিরে ফোড়ন, কাঁচামরিচ, থেতো করে রসুন আর পেঁয়াজ কুচি। করলা ভাজিতে একটু পেঁয়াজ কুচি বেশি দিলেই করলা ভাজি খেতে ভালো লাগে। দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে দিব, বেশি দিলে করলার কালার সবুজ কালারটা আসবে না। আমার পেঁয়াজ থেকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব করলা। করলাটাকে আমি লবণ জল থেকে উঠিয়ে আবারও ধুয়ে নিয়েছি। এবারে নেড়ে দিব। এইভাবে করলাটাকে ভাজতে হবে আর একটু পরপরই নেড়ে দিতে হবে যেন করলাটা পুড়ে না যায়। এই করলা ভাজিটাতে একটু জলও দেওয়া একটুকু জলও দেওয়া যাবে না, আবার ঢেকেও দেওয়া যাবে না, এতে করলা ভাজির কালারটা নষ্ট হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আমি এ পর্যায়ে করলার ভাজিটা ঘন ঘন নেড়ে দিতে হবে, নইলে কড়াইয়ে লেগে পুড়ে যাবে।
করলার ভাজিটা আমার প্রায় হয়ে এসেছে। দেখেন ভালোভাবেই সিদ্ধ হয়ে সিদ্ধ হয়েছে। এবারে চুলা নিভিয়ে নেব। রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।